কথাটা সঠিক যে গতবারে আমাদের প্রায় এগারোটা পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছিল। আলহামদুলিল্লাহ এবারে শুধু তিনজন হওয়ার পরও এবারে যে উৎসব মুখর পরিবেশ, এটা আসলে আমি মনে করি আমাদের আগে যে আমেজটা ছিল সেই আমেজটা আলহামদুলিল্লাহ আমরা ফিরে পেয়েছি। এবং এভাবে যদি আমেজ ফিরে পাই তাহলে আমাদের অনেক নতুন নতুন প্রার্থী এখানে আসবে এবং সকলে ভোট দিতে আগ্রহ প্রকাশ করবে এবং এটা আমাদের যারা ব্যবসায়িক বা আমাদের বণিকের একটা ভালো একটা অবস্থান ফিরিয়ে আনার জন্য, নিরাপদ এবং আমাদের একটা সুশৃঙ্খল বাজার করার জন্য এটা একটা বিশাল ভূমিকা রাখবে এই ভোটটা। দল মত নির্বিশেষে সবাই আমরা যে ব্যবসায়িক প্রতিনিধি আমরা ঠিক করছি, বাট মুখরভাবে মানুষ আসলে অনেক দিন পরে একটা ভোট দেওয়ার একটা ভোটাধিকার প্রয়োগ করার একটা সুযোগ পাবে। এই কারণে আগামী যে আপনার নির্বাচন আসছে সেই নির্বাচনের এই আমেজ দেখে মনে হচ্ছে এর চেয়ে বহুগুণ আমেজ বেশি আসবে এবং আগামীতে যিনি সরকার সরকার গঠন করুক ইনশাল্লাহ আমাদের সবার ভোটে ভালো একটা দল সরকার গঠন করবে এবং আমাদেরকে আমাদের উন্নতির শিখরে নেওয়ার জন্য তিনি ভূমিকা রাখবেন। চট্টগ্রাম বিভাগীয় মোবাইল সমিতির প্রেসিডেন্ট এবং তামাকুমন্ডি মোবাইল সমিতির প্রেসিডেন্ট এবং তামাকুমন্ডি লেইন বণিক সমিতি আমি গতবারে সহসাধারণ সম্পাদক। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যতগুলো প্রার্থী আছে সবাই আমার আপন, এরপরও কাউকে না কাউকে দিতে হয়। অনেক পদে এমন হয়েছে আসলে কাকে দিব সেটাই বুঝতে পারছি না, সবই যোগ্য লোক এবং আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে ব্যবসায়ীরা ভুল করে না, ব্যবসায়ীরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিবে এবং ভোট অধিকার প্রয়োগ করে যোগ্য নেতৃত্বকে আমার ব্যবসায়ীরা ইনশাল্লাহ নিয়ে আসবে, সেটা আমার বিশ্বাস।